এই মেয়েটি যখন রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিল, তখন এই বদমাইশ ছেলেটি তার সামনে প্রটেকশন ফেলে দেয়। সেটা হাতে তুলে নিয়ে মেয়েটি বলে, এটা কি ধরনের বেয়াদবি, তুমি আমার সামনে এই প্রটেকশন কেন ফেলে দিলে? ছেলেটি বলে, এটা কোনো বেয়াদবি নয়, আমি তোমাকে অফার দিচ্ছি। মেয়েটি বলে, অফারের মানে কি? আমি পড়তে যাচ্ছি, তুমি রাস্তার মাঝে এ ধরনের বেয়াদবি করতে পারো না। ছেলেটি বলে, আমি তোমাকে ভালো করে চিনি, এই ড্রেসের পিছনে তুমি কি করো? তখন মেয়েটি বলে, আরে তুমি কি দেখছো না আমি ভদ্র মেয়ের মতো দাঁড়িয়ে আছি, আর তুমি একদম উল্টাপাল্টা কথা বলেই যাচ্ছ। যদি কানের নিচে একটি থাপ্পড় মেরে দেই তাহলে কোনো মেয়ের সামনে মুখ দেখাতে পারবে না। ছেলেটি বলে, বেশি নাটক করো না, আমি জানি তুমি কেমন মেয়ে, তুমি যাবে কি যাবে না। তখন মেয়েটি বলে, ঠিক আছে, আমি তোমার সঙ্গে যেতে রাজি, কিন্তু এক রাতের জন্য পঞ্চাশ হাজার টাকা নেব। ছেলেটি বলে, ঠিক আছে চলো। এরপরে যা হলো তা অবশ্যই দেখবেন, কিন্তু তা দেখার আগে ভিডিওটি লাইক করে দাও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, আর এই ইমোজিটি সেন্ড করে ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে লিখে যাও। আসলে ভাই তার বোনের সত্যতা জানার জন্য তার বন্ধুকে দিয়ে এমন নাটক করিয়েছে।